নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী দাস দত্ত প্রামানিক, moner khorak শিল্প সাহিত্য এবং আড্ডা গ্রুপে ইউটিউব চ্যানেলে গল্প পাঠের আসরে আমার এটা দ্বিতীয় নিবেদন। আজকের গল্প একটি মজার গল্প। গল্পটির নাম লাশ জিন্দা হ্যায়। একটি জীবিত ব্যক্তির সাথে কিছু মৃত অশরীরী আত্মার কথোপকথন এই গল্পের মূল বিষয়। তাহলে শুরু করছি আজকের গল্প পাঠ, লাশ জিন্দা হ্যায়। খুট খুট খুট, আওয়াজটা ঠিক কোন দিক থেকে আসছে বুঝতে পারছি না, কিন্তু আসছে। কান পেতে বোঝার চেষ্টা করছি, পারছি না। এ কি আমার মুখের উপর এমন করে চাদর চাপা কেন? সারা শরীরে এত ব্যথায় বা কেন? কি হয়েছে আমার? চাদরটা মুখের উপর থেকে সরাতে হাতটাও তুলতে পারছি না। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে প্রায়। বোঝার চেষ্টা করলাম আমি কোথায়। কোনো রকমে ডান হাতটা তুলে মুখের চাদরটা একটু সরিয়ে চোখ মেলে চাইলাম। আবছা ঘোলাটে রশ্মিতে ঘরটা খুব অচেনা লাগলো। বিছানাটাও অচেনা, খুব শক্ত। বেশ খানিকটা উঁচু বেডের উপর চিত হয়ে শুয়ে রয়েছি। সিলিং থেকে একটা ঝুলন্ত হলদেটে বাল্ব জ্বলছে। ম্রিয়মাণ রশ্মিতে এদিক ওদিক চেয়ে দেখলাম আমার বেডের পাশে, এমনকি পায়ের দিকে লম্বা লম্বা উঁচু বেডে শুয়ে রয়েছে অনেকেই। সবার আপাদমস্তক ঢাকা শরীর, কারো মুখ দেখা যাচ্ছে না, কেউ নড়ছেও না চড়ছে না। নিঃশ্বাস নিতেও নিঃশ্বাস প্রশ্বাসেরও সাড়া শব্দ নেই, নিষ্প্রাণ হয়ে ঘুমোচ্ছে যেন। ঘরের মধ্যে বিকট গন্ধ, কতকটা পচা মাংসের মতো। গন্ধটা অসহ্য লাগছে, গা গুলোচ্ছে, নাকে হাত চাপা দিতেও পারছি না। গলাটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে কতকাল জল খাইনি। মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, সেখানে অসহ্য ব্যথা, তেমনি ভারী লাগছে, কেউ যেন একটা পাথর বেঁধে দিয়েছে। আবার খুটখুট শব্দ। তাকালাম কোনো রকমে পাশের বেডের দিকে, দেখলাম একটা বড়সড় ইঁদুর পাশের বেডে শুয়ে থাকা ব্যক্তিটির উপর চেপে ঘোরাফেরা করছে। দেখতে দেখতে একের পর এক আরও কতকগুলো ধেড়ে ইঁদুর সবকটা বেডের উপর চাপছে নামছে, কিন্তু শুয়ে থাকা ব্যক্তিগুলোর কারো কোনো হেলদোল নেই। যেমন যেমনিকার তেমনি শুয়ে রয়েছে চাদর মুড়ি দিয়ে। দেখে শুনে আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। আমার কাছেও আসবে নাকি রে বাবা? তাড়াতে তো পারবো না, হাতে পায়ে ভীষণ ব্যথা, নড়াচড়া করতে পারছি না তো। আচ্ছা, আমি এখন কোথায়? এটা কোন জায়গা? হসপিটাল? না, সেরকম তো মনে হচ্ছে না। তবে কোথায়? আর বাকিরা অমন করে মুখ ঢেকে শুয়েই বা আছে কেন? ঠিক যেন লাশ ঢাকা রয়েছে। লাশ? ওরে বাবা রে বাবা, আমি কি তবে লাশ ঘরে রয়েছি? কিন্তু কেন লাশ ঘরে কেন? লাশ ঘরে তো মরা মানুষেরা থাকে তাদের পোস্টমর্টেম না হওয়া পর্যন্ত। কিন্তু আমি তো জ্যান্ত রয়েছি, তবে এখানে কেন এনেছে আমাকে? আমাকেও কি কেটে কুটে পোস্টমর্টম করবে বলে এখানে আনা হয়েছে? কে নিয়ে এলো আমাকে? মনে করার চেষ্টা করলাম, মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আমি কি তবে মরে গেছি? না, তা তো নয়, মরলে তো আর কোনো অনুভূতিই থাকে না।
আমি তো সব বুঝতে পারছি, ব্যথায় কষ্ট পাচ্ছি, নাকে দুর্গন্ধ পাচ্ছি, তাহলে? কিছুক্ষণের চেষ্টায় মনে পড়ল পিউয়ের সাথে বাইকে করে লং রুটে হাওয়া খেতে বেরিয়েছিলাম। হাই স্পিডে বাইক চালিয়ে যাচ্ছি আমি, পিছনে পিউ, দুহাতে শক্ত করে সে আমার পিঠ বেষ্টন করে ধরে রেখেছে, তার শরীর আমার পিঠে লেপটে গেছে। মনের আনন্দে আমি গান ধরলাম, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পিউ আমাকে আরও জোরে চেপে ধরে আদুরে গলায় বলল, তুমিই বলো। না না তুমিই বলো, না না তুমিই বলো, না তুমি, না তু। চোখের সামনে একটা প্রকাণ্ড লরি এসে যেতে চোখে সর্ষে ফুল দেখলাম, এরপর আর মনে করতে পারছি না। পিউ, তুমিও কি এই লাশ ঘরে এসেছো নাকি? ভাবতে না ভাবতে আমার পাশের বেড থেকে একটা লাশ উঠে বসলো। না, আসল লাশটা যেমন ঢাকা ছিল তেমনই রয়ে গেল, তার থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে উঠে বসলো। বেড থেকে নেমে আমার কাছে এসে দাঁড়ালো। আমি তো অবাক। পিউ তুমি? তাকালাম ওর দিকে, খুব আবছা লাগলো ওকে দেখে। ও আমার আরও খানিকটা নিকটে এগিয়ে এসে মুখ খুলল, হ্যাঁ গো সোনা, আমি। তুমিও এখানে এসেছো? কিন্তু কেন? আর এমন নাকি সুরেই বা কথা বলছো কেন? কালকের অ্যাক্সিডেন্টে আমি যে মরে গেছি। মরে গেছো? হ্যাঁ গো, মরে গেছি। আমি এখন ভূত হয়ে গেছি, তাই এমন নাকি সুরে কথা কইছি। এক এক করে সব কটা বেড থেকে মরাগুলো ছায়ামূর্তি বেড ছেড়ে উঠে এসে আমার বেডের চারপাশে ঘিরে দাঁড়িয়ে গেল সবাই। সকলেই কেমন আবছা, কেউ স্পষ্ট নয়। পিউয়ের পাশের তিন নম্বর বেডের ছায়ামূর্তিটি বলল সেই নাকি সুরে, তুমি কে হে চাঁদু, জিন্দা হয়ে এখানে রয়েছো যে? তোমার বাড়ির লোকেরা কি জানে না যে তুমি বেঁচে রয়েছো? চার নম্বর বেডের ছায়াটা বলল, এই ছোকরা, তুমি খুব জোরে চেঁচাও তো দেখি, জানিয়ে দাও যে তুমি বেঁচে আছো, নইলে তো একটু পরে তোমাকেও চিরফাড় করে ফালা ফালা করে ফেলবে এখানে। পাঁচ নম্বর বেডের ছায়ামূর্তিটি মহিলা, সে এগিয়ে এসে বলল, এ বুঝি তোমার বান্ধবী? হ্যাঁ গো, কিন্তু তোমরা সকলে এখানে কি করে এসেছো? এখানে তো তারাই আসে যারা অপমৃত্যু মারা যায়। হ্যাঁ, আমরা সেভাবেই এসেছি গো, তবে আলাদা আলাদা কারণে মরে এখানে এসেছি। তা তোমার বান্ধবীটি কেমন করে এলো এখানে, তুমি বেঁচে গেলে? পিউ বলল নাকি সুরে, বিকেলে আমরা দুজনে বাইকে করে বেড়াতে বেরিয়েছিলাম, সামনে থেকে একটা লরি এসে আমাদের বাইকে হিট করে, টাল সামলাতে না পেরে ও ডিভাইডারে ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে যায়, আর আমি রাস্তার ধারে পাল্টি খেতে খেতে খাদে গিয়ে থামি। তারপর পুলিশ আমাদের দুজনকে এখানে নিয়ে এসেছে। কিন্তু ও তো এখনও বেঁচে আছে, ওকে তো হসপিটালে রাখতে হতো। ও ওর বাবা মায়ের একমাত্র ছেলে, আমার সঙ্গে বিয়ে ঠিক হয়ে আছে। এই তো সামনের সপ্তাহে আমাদের বিয়ে হবার ছিল, হলো না, আমি মরে গেলাম। এবার তো আমাকে কেটে কুটে সেলাই করে কালকে সকালে আমার বাড়ির লোকের হাতে তুলে দেবে। বাড়িতে এখন শোকের ছায়া, সবাই কাঁদছে, কিন্তু তোমরা সবাই কে কেমন করে এসেছো?
ছ নম্বর লাশটার ধর থেকে মাথাটা আলাদা। তার আস্ত ছায়াটা উঠে এসে বলল, আমি ট্রেনে কাটা পড়ে এখানে এসেছি। পাঁচ নম্বর লাশের ছায়ামূর্তিটি বলল, শ্বশুরবাড়ির অত্যাচারে বিষ খেয়ে এখানে এসেছি। শ্বশুর শাশুড়ি স্বামী দেওর ননদ সবাই এখন জেল হাজতে। মজাটা বুঝুক এবার, এমনিতে তো পারিনি, মরে জব্দ করেছি ওদের। তবে দু বছরের ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছে গো, সে কেঁদে কেঁদে আমাকেই খুঁজে বেড়াচ্ছে। আপাতত আমার বাবা মা ওকে নিয়ে গেছে, এটুকুই যা শান্তি। চার নম্বর লাশটার ছায়া আবারও মুখ খুলল, আমি এসেছি গলায় দড়ি দিয়ে। আমার মেহবুবা আমাকে ধোকা দিয়ে কিছুদিন থেকে অন্য দ্বারে ধাগা বেঁধেছে শালি। সহ্য করতে পারলাম না, শেষ করে ফেললাম নিজেকে এভাবে। প্রথম পেয়ার মহব্বত ছিল আমার, কিছুতেই ওকে ভুলে আর কাউকে জীবনে ঠাঁই দিতে পারলাম না। মনের দুঃখে শেষ করে ফেললাম নিজেকে, ঝুলে পড়লাম গাছের ডালে। সাত নম্বর লাশের ছায়াটি একটি ষোলো বছরের মেয়ে। সেও এগিয়ে এসে বলল, নিকাহ হয়েছিল আমার ডবল বয়সী এক বুড়ো ধুমসো লোকের সাথে। নিকাহের পরপরই আমার পেটে বাচ্চা এসে গেল। মরদটা তো রোজ রাতে চোলাই খেয়ে এসে আমাকে বেধড়ক পিটত। কাল তো পেটেই সিধা লাথি কষিয়ে মেরেই ফেললো একেবারে। সেও এখন হাজতে। খা এবার কত খাবি চোলাই, জেল হাজতে বসে বসে খা। আট নম্বর বেডের ছায়ামূর্তিটি প্রবীণ। তিনি বললেন, স্ত্রী মারা যাবার পর বড্ড একাকিত্বে ভুগছিলাম। ছেলে বৌমার সংসারে থাকাটা দুর্বিষহ উঠছিল প্রায়। একমাত্র ছেলে বৌমার কথায় উঠবোস করে, নাতিটাকে কাছে আসতে দেয় না। বৌমা আমার বসে খাওয়ার খোঁটা দেয়, ছেলেও তাতে সায় দেয়। আর পারলাম না, ঘুমের বড়িগুলো একসাথে খেয়ে এখানে এসেছি। কিন্তু এখানে এসে নাতিটাকে কিছুতেই ভুলতে পারছি না। তবে ছেলে বৌমাকে বেকসুর করে এসেছি। পিউয়ের ছায়া আবার আরও কাছে এসে নাকি সুরে আদুরে গলায় বলল, সোনা তুমি তো বেঁচে আছো, তবে তুমি কেন এখানে থাকবে? বাড়িতে মাসিমা মেসোমশাই খুব ভেঙে পড়েছেন, আমার বাবা মায়েরও সেই অবস্থা। তুমি এখান থেকে বেরিয়ে যাও সোনা, এখানে তো লাশেরা থাকে। আমি কেমন করে বেঁচে গেলাম পিউ, প্লিজ তুমিও বেঁচে ওঠো। আমি তো তোমায় ছাড়া বাঁচতে পারবো না। পারবে সোনা, তোমাকে তো বাঁচতেই হবে। আমি তো আর বাঁচতে পারলাম না। তুমি এবার কুহুকে বিয়ে করো, বলো করবে? কি বলছো কি তুমি? কুহুকে আমি বিয়ে করব? না, আমি তা পারবো না। তোমাকে ছাড়া আর কাউকে যে ভালোবাসতে পারবো না। খুব পারবে, ও তো আমারই বোন। আমি কুহুর মধ্যেই বেঁচে থাকবো। বলো, কথা দাও আমাকে, তুমি কুহুকে গ্রহণ করবে? তাহলে আমার বাবা মাও শান্তি পাবে, আমার আত্মারও শান্তি হবে। কুহু তো এখন খুব ছোট, ও আমার থেকে মাত্র দু বছরের ছোট। ও তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসবে, দেখো। তুমি আর না করো না সোনা, তুমিই সকলের দায় দায়িত্ব নাও, সবাইকে ভালো রাখো। আমি উপর থেকে দেখতে পাবো। ঠিক আছে পিউ, কথা দিলাম তোমাকে, তুমি যা চাইছো তাই হবে। ছায়ামূর্তিগুলি এবার সবাই একসাথে বলে উঠল, তুমি এবার উঠে বসো চাঁদু, না হলে আমাদের মতো তোমাকেও মুর্দা মনে করে পোস্টমর্টম করে ফেলবে ফালা ফালা করে কেটে। তুমি তো জ্যান্ত রয়েছ। সত্যিই তো আমি বেঁচে রয়েছি, আমাকে তো বাঁচতেই হবে। দুটো পরিবারের সব দায়িত্ব এখন আমার কাঁধে। আমি সর্বশক্তি দিয়ে হিম্মত করে বেডের উপর উঠে বসলাম।
কেঁয়াচ দরজায় শব্দ হলো। চোখের পলকে সব ছায়ামূর্তিগুলি যে যার লাশের মধ্যে ঢুকে পড়ল। একটা হাট্টাকাট্টা জোয়ান কালো মদ্য লোক ঘরে ঢুকে আমার দিকে চোখ পড়তেই ভূত দেখার মতো আঁতকে উঠে বলে উঠল, আরে বাপরে বাপরে বাপ, গজব হো গয়া, ইহা পে আভি ভি একঠো লাশ জিন্দা হ্যায়। নমস্কার বন্ধুরা, আজ এখানেই রাখছি। আবার পরবর্তীকালে নতুন কোনো গল্প পাঠ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে যাব।